বন্ধুরা, এই যে ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ঘর পাওয়ার জন্য আবেদনপত্র। দেখা যাচ্ছে আপনি ঘর পাওয়ার মতন উপযুক্ত বা আপনার যোগ্যতা আছে, আপনার বসবাসযোগ্য বাড়ি নেই বা ঘর নেই, সেক্ষেত্রে আপনি বুঝতেও পারছেন না যে আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনা প্রকল্পের নাম আছে কি না। আপনি যদি যোগ্য হয়ে থাকেন, অবশ্যই আপনারা প্লেন একটা A4 সাইজে সাদা কাগজে আপনারা লিখিতভাবেও দরখাস্ত এইভাবে করতে পারেন, অথবা আপনার ব্লক অফিস থেকে বা বিডিও অফিস থেকে এরকম ধরনের ফর্ম আপনারা কালেক্ট করেও কিন্তু জমা করতে পারেন। এবার ফর্মটা আপনারা কীভাবে পূরণ করবেন এবং এই ফর্মের সাথে সাথে কী কী লাগবে বা কী কী ডকুমেন্ট আপনাকে দিতে হবে সেটা আমি বলবো। এখানে টু the BDO, ব্লকের নামটা লিখবেন, পুলিশ স্টেশন লিখবেন, সাবজেক্ট ঘর পাওয়ার জন্য আবেদনপত্র। মহাশয় মহাশয়, আমার বিনীত নিবেদন যে আমি আপনার আবেদনকারীর নামটা লিখতে হবে, আবেদনকারী পিতা বা স্বামীর নামটা লিখতে হবে এবং গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, সমস্ত কিছু লিখবেন এখানে পরিষ্কারভাবে। আমি আপনার ব্লকের একজন স্থায়ী বাসিন্দা, আমার পাকা ঘর নেই এবং আমার ঘর করার মতো সামর্থ্য নেই। মহাশয় বা মহাশয়া, আমি যাহাতে একটি নতুন ঘর পাই তার সুব্যবস্থা করিবেন। মহাশয় মহাশয়, আমার বিনীত নিবেদন পত্রটি গ্রহণ করিয়া আমাকে বাধিত করিবেন। অর্থাৎ আবেদনকারীর আধার কার্ডের নাম্বারটা এখানে লিখবেন, ডিজিটাল রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে এবং মোবাইল নাম্বারটা এখানে লিখবেন এবং ডেটটাকে লিখবেন, অর্থাৎ যে তারিখে আপনি জমা দিচ্ছেন সেই ডেটটাকে লিখবেন। ইতি আবেদনকারীর সইটাকে কিন্তু এখানে বা সিগনেচার বা স্বাক্ষরটা এখানে করতে হবে, আবেদনকারীর সইটা কিন্তু এখানে করতে হবে। এইবার আপনি যখন বুঝতে পারবেন না যে আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনা প্রকল্পের নাম আছে কি নাই, আমি ঘর পাবো কি পাবো না, এরকম যখন একটা ব্যাপার যখন দাঁড়াবে, তখন আপনি যদি দেখা যাচ্ছে আপনি ঘর পাওয়ার মতন দেখা গেল উপযুক্ত ব্যক্তি, আপনার যোগ্যতা আছে, সেক্ষেত্রে আপনারা প্লেন একটা নর্মাল সাদা কাগজেও দরখাস্ত করতে পারেন, অথবা ব্লক অফিসে এরকম ধরনের ফর্ম এক একটা ব্লক অফিসে বিভিন্ন রকম বা বিভিন্ন বয়ানের ফর্ম পাওয়া যায়। আমি একটা ফর্ম আপনাদের সামনে দেখাচ্ছি, এই ফর্মটি আমি কালেক্ট করে দেখাচ্ছি আপনারা কিভাবে ফর্মটি পূরণ করবেন অথবা আবেদন করবেন। আচ্ছা, ফর্মটি পূরণ করার পর আপনারা এই ফর্মটিকে একটা জেরক্স করে নেবেন বা ফটোকপি করবেন এবং এই ফর্মটির সাথে আপনারা Aadhaar card, voter card, ration card এবং আপনার যে ঘর বা বাড়িটি আছে সেই বাড়িটির একটা ছবি কিন্তু তুলতে হবে। সেই ছবিটি তুলে আপনি দাঁড়িয়ে আছেন সেরকম একটা ঘরের সামনে ছবি তুলে আপনারা বিডিও অফিসে বিডিও সাহেবের কাছে জমা দেবেন এবং একটা আপনারা যে এই ফর্মটি জেরক্স করলেন আপনারা রিসিভ করে নেবেন এবং সাইন করে নেবেন। রিসিভিং যিনি অফিসার আছেন তার কাছ থেকে রিসিভ করে নেবেন এবং আপনার কাছে রেখে দেবেন এবং বিডিও সাহেবকে আপনি অনুরোধ করবেন যে আমি ঘর পাওয়ার যোগ্য, আপনি দয়া করে অনুগ্রহ করে আপনি আমার বাড়িটি ভেরিফাই করুন এবং আমার কাগজপত্র যা যা আছে সমস্ত কিছু ভেরিফাই করুন এবং আমাকে ঘরটি যাতে আমি পাই সে ব্যবস্থাটা আপনি করে দেন। বন্ধুরা, আর একটা কথা বলা হয়নি, এই ফর্মের সাথে আপনারা অবশ্যই আপনার যে বাড়ির দলিল বা রেকর্ড আছে সেটাকেও কিন্তু একটা ফটোকপি বা জেরক্স কপি দিয়ে দেবেন। তো বন্ধুরা, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।